হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, ভগবানের কথা মন দিয়ে শুনলে ভগবান অত্যন্ত খুশি হন, আমাদের হৃদয় পবিত্র হয় এবং আমরা দিনের দিন আরো বেশি করে ভগবানের চরণে ভক্তি লাভ করি। তো এগুলো তো সবারই জানা কথা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভগবানের কথা শুনতে আমাদের মনই লাগে না। একটু শুনি, মন গোটা ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায়, অন্যমনস্ক হয়ে যায়, বা হয়তো একটু শোনার পরে বন্ধ করে দিয়ে অন্য কিছু শুনি। তাহলে ভগবানের কথায় আমার মনটা লাগবে কেমন করে? আমি তো চাই ভগবানের কথা শুনতে, আমার মন তো আমার কন্ট্রোলে নেই, সে গোটা পৃথিবী ঘুরে বেড়ায়। ভগবানের কথায় কখন আমাদের সেই দৃঢ় মনোভাবটা আসবে? আপনার প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভাগবতম দিচ্ছেন, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ষোলো নাম্বার শ্লোক। ভাগবতম বলছেন, শুশ্রূষ শ্রদ্ধানস্য বাসুদেব কথা রুচি যৎ মহৎ সেবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিষেবনাথ। অর্থাৎ বাসুদেবের কথায়, কৃষ্ণের কথায় রুচি তৈরি হবে, টেস্ট তৈরি হবে, ডিপ টেস্ট, যার ফলে KrishnaKatha ছাড়া অন্য কোনো কথা ভালোই লাগবে না। কিভাবে হবে সেই টেস্ট, সেই রুচির উন্মেষ কেমন করে সম্ভব? না, তার উত্তরে বলা হচ্ছে শ্বেত মহৎ সেবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিষেবনা। এমন শুদ্ধ ভক্তের যদি সন্ধান পান, শুদ্ধ বৈষ্ণবের যদি সন্ধান পান, যারা কিনা পুণ্য তীর্থ, তারা তীর্থকে হৃদয়ে ধারণ করে বহন করেন, তারা সাক্ষাৎ তীর্থ স্বরূপ। এবং যদি সেই বৈষ্ণবের সেবা করেন, তাদের আশীর্বাদ পান, অটোমেটিক্যালি বাসুদেবের কথায় রুচি বা টেস্ট তৈরি হবে। এখন বৈষ্ণবের এরকম বিচার তো আমরা করতে পারি না, কে ভালো বৈষ্ণব কে মন্দ বৈষ্ণব। তাই একটা স্বাভাবিক নীতি হলো, যদি আমরা বৈষ্ণব মাত্রই তাদের সেবা করি, সব বৈষ্ণবই তো আমার থেকে অন্ততপক্ষে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম কিনা জানি না, আমার থেকে শ্রেষ্ঠ। তাই আমি যদি সব বৈষ্ণবের সেবা করি, তাদের প্রসন্ন করি, তাদের কৃপা লাভ করি, তাহলে অবশ্যই ভগবানের কথায় আস্তে আস্তে রুচি তৈরি হবে। হরে কৃষ্ণ।